আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শোয়ায়া আল্লাহর রাসূল চলে গেলেন মদিনার দিকে। কাফেররা চক্রান্ত করল, আল্লাহর নবীকে আজকের রজনীর মধ্যে তাকে হত্যা করবে। কাফেররা চক্রান্ত করে কি করে না? জোরে বলেন, জোরে বলেন, করে কি করে না? এখনো মুসলমানদেরকে নিয়ে কাফেররা চক্রান্ত করতেছে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? আরে মুসলমানদেরকে নিয়ে ইহুদি নাসারা খ্রিস্টানরা কাফেররা সে আবহমান কাল থেকেই আল্লাহর সৃষ্টির শুরু থেকেই কিয়ামত পর্যন্ত কাফেররা মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করবে, কিন্তু প্রকৃত মুসলমান যিনি, প্রকৃত ইমানদার যিনি, তিনি ঠিক এর মধ্য থেকে বের হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। কাফেররা চক্রান্ত করেছে, আল্লাহর রসুলকে তারা আজ রজনীতে মেরে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা চক্রান্ত করেছ, আমার বন্ধুকে মারার জন্য তোমরা চক্রান্ত করেছ, কৌশল গ্রহণ করেছ। শোনো, তোমরা জানো না, পৃথিবীর সৃষ্টি থেকে আজও পর্যন্ত পৃথিবীর মনের মধ্যে সবচাইতে উত্তম কৌশলী হলেন আমার আল্লাহ পাক। জোরে বলেন ঠিক কি ঠিক না? সবচাইতে বড় উত্তম কৌশলী হলেন আমার আল্লাহ পাক। আল্লাহ পাক তো আমাকারু আমাকার আল্লাহ, সবচাইতে বড় কৌশলী, তিনি সবচাইতে বড় কৌশল গ্রহণ করে থাকেন। আল্লাহ রসুলকে পাঠিয়ে দিলেন, আল্লাহ রসুলকে পাঠিয়ে দিলেন। হিজরত করে মদিনায় যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, আলী, এতগুলো কাফেরের সামনে তোকে রেখে আসলাম, এতগুলো কাফেরের সামনে তোকে আমি রেখে আসলাম, তোর একটু ভয় লাগে নাই? আলী ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় আমার লেগেছিল, কিন্তু আপনি যখন বলেছেন যে মদিনায় গিয়ে তোমার সাথে সাক্ষাৎ হবে, আমি ধরে নিয়েছি, আমি ধরে নিয়েছি যে নির্ঘাত আমার হায়াত আছে এবং মদিনা পর্যন্ত আমি পৌঁছে যাব ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহর রসুলের প্রশ্নের জবাব আলী বললেন, আমি যাব মদিনায়, কারণ আপনি বলে গিয়েছিলেন তোমার সাথে মদিনায় সাক্ষাৎ হবে। আপনি যেহেতু বলেছেন মদিনায় সাক্ষাৎ হবে, আমি কিভাবে মক্কায় কাফেররা তাকে মারবে?
আল্লাহর রাসূল রাতের অন্ধকারে আবু বকর সিদ্দিক আকবরের বাড়ির সামনে গিয়ে টক টক করে দরজা নক করেছেন আবু বকর। সাথে সাথে আবু বকর বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহর রাসূল ডেকে বলেন, আবু বকর কিরে তুমি কি ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি ঘুমাই, আমি যদি ঘুমায়া যাই আর আপনি যদি দরজায় বারবার টাক দেন, দরজা নক করেন আপনি বারবার, আমি ঘুমিয়ে গেলাম আর আপনি বারবার দরজায় নক করতেছেন, কাফেররা যদি খবর পেয়ে যায় আবু বকরের বাড়িতে মুহাম্মদ, তাহলে তা আপনাকে তারা হত্যা করার জন্য আসবে। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন আবু বকর রে হিজরত করে মদিনায় যেতে হবে, ওগো আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর নবী, যেই দিন আপনি বলেছিলেন হিজরত করে মদিনায় যেতে হবে, ওই দিন থেকে আমি আবু বকর দরজার সাথে পিঠ লাগায়া লাগায়া ঘুমাই। এদিকে আবু জাহেল একশো উটের একটা প্রস্তাব দিয়েছেন, যদি আল্লাহর রাসূল নবীর কল্লা আনতে পারো তাহলে একশোটি উট দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলে। বাবারা আমার চলে গেলেন, আবু বকরও যাচ্ছে। হঠাৎ করে গুহার মধ্যে আল্লাহ রসুল এবং আবু বকর আশ্রয় নিয়েছেন একটি গুহার মধ্যে। গুহার মধ্যে যখন আশ্রয় নিয়েছেন, এদিক থেকে কাফেররা আল্লাহ রসুলকে খুঁজতে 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 কাফেররা চলে এসেছেন। কাফেররা যখন চলে এসেছেন আল্লাহ রসুলকে খুঁজতে খুঁজতে, আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমরা ধরা পড়ে গিয়েছি। এই যে কাফেরদের পায়ের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে দূর থেকে। আল্লাহ রসুল আবু বকরকে সান্ত্বনা দিলেন, আবু বকর তুমি একটু থামো। আল্লাহ রসুল বললেন, ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'আনা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার আবু বকর, তুমি মনে করেছ আল্লাহ পাক রব্বুল আলামিন হিজরতে পাঠাইয়া দিয়া মদিনার দিকে রওনা করায়া দিয়া আমাকে আর তোমাকে একা ফেলে দিয়েছে, তুমি এটা মনে করেছো নাকি? ইযহুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি, ও আমার সাথী তুমি ভয় পাও না, তোমার ভয়ের কোনো কারণ নাই। ইন্নাল্লাহা লা তাহজান ইন্নাল্লাহা তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, নিঃসন্দেহে আল্লাহ পাক আমার সাথে আছে। কাফেররা আইসে দেখে একটা গুহা দেখা যায় ঠিক, কিন্তু উপরে মাকড়সার আঁশ। কেউ কেউ বলতেছে এখানে ঢুকছে, কেউ কেউ বলতেছে যে পাগল হইলে এই কথা বলো, যদি এখানে ঢুকতো তাহলে এই মাকড়সার আঁশগুলো এখানে থাকতো, এগুলো তো ভেঙে চুরে চুরমার হয়ে যেত। মাকড়সার আঁশ তো গায়ের সাথে বাজলেই ছিঁড়ে যায়, যায় না? হঠাৎ করে দেখি আবার কবুতর ডিম পেড়ে উম ভরে বসে আছে। আহ, তাহলে মানে এখানে যদি কবুতরই উম বসতো আর এখানে যদি মোহাম্মদ ঢুকতো, তাহলে এই কবুতর, এই মাকড়সার আঁশ এগুলো কিছু থাকতো? বলেন তা তো ঠিক, এগুলো থাকতো না। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ওদের ঠ্যাং দেখা যায়, ওদের কিন্তু দেখা যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় কিসের? মুমিনের কোনো ভয় আছে? জোরে বলেন, মুমিনের ভয় আছে? এই মদিনার আগমনের খবর আগেই পৌঁছে গিয়েছে যে আল্লাহ রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আয়। প্রতিদিন ভোরবেলায় দলে দলে মানুষ, নারী এবং পুরুষরা তিন মাইল দূরে কুবা পল্লীর একটা জায়গা আছে হাররা নামক স্থান, এই স্থানে জড়ো হতো এবং হতাশ হয়ে ফিরে আসতো। তারা ওখান থেকে যাইতো কুবা পল্লীর একটা হাররা নামক জায়গায়। কেন যাইতো? আল্লাহ রসুল আসবে এই কারণে, মদিনায় আসবে এই কারণে। কিন্তু প্রতিদিন তারা যায় আবার ফিরে আসে, যায় আবার ফিরে আসে, আল্লাহ রসুলকে তারা পায় না। হঠাৎ করে তারা একদিন এক ইহুদি বেদুইন দুর্গ প্রাচীরের দুর্গ একটা প্রাচীরে উঠে বহু দূর থেকে দেখা যায় যে ধুলি উঠতে দেখা যায়, বালু এগুলো উঠতে দেখা যাচ্ছে। ওই ইহুদি মনে মনে ভাবলেন যে আমার মন বলতেছে, আমার মনে হয় ঊর্ধ্বশ্বাসে ধুলি কণা উড়ে যিনি আসতেছেন তিনি আর কেউ নয়, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। তামাম মদিনাবাসীর জন্য আল্লাহর রাসূল আগমনের সংবাদ দিয়ে দিলেন। ও আমার মদিনাবাসী শোনো, আমার মন বলতেছে আল্লাহর নবী মদিনায় আগমন করতেছেন। সমস্ত মানুষরা দৌড়ে এসেছে, নারী পুরুষ সবাই দৌড়ে এসেছে। ওখানে এসে আল্লাহর নবী নামলেন, আল্লাহর নবী নামলেন যেখানে জায়গাটার নাম হচ্ছেন কুবা। ওখানে আল্লাহর রাসূল মসজিদে কুবা তৈরি করলেন, ওখানে নামাজ পড়লেন। কুবা থেকে মদিনায় যাচ্ছিলেন। মদিনার ছোট্ট ছোট্ট ছেলেরা, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা, ছেলেরা, আল্লাহ রসুল মদিনার পথ ধরেছে। আল্লাহর রসুল যখন মদিনার পথ ধরেছে, মদিনার ছোট্ট ছোট্ট মেয়েরা, মদিনার ছেলেরা সুন্দর সুন্দর নাচ গাইতেছিলেন। নাচ করেছিলেন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা। এ মদিনার মেয়েরা, আ মদিনার ছেলেরা, আয় আয় দেখিয়া যা, আমাদের মদিনায় পূর্ণিমার চন্দ্র উদয় হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যাচ্ছিলেন, ছোট্ট ছোট্ট মেয়েরা ছেলেরা আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে রয়েছে, ঘাড় বাঁকা করে তাকিয়ে রয়েছে। আল্লাহ রাসূল বুঝতে পেরেছেন বাচ্চাদের কষ্ট হয়, বাচ্চাদের কষ্ট হয়, এটা বুঝতে পেরে আল্লাহ রাসূল উট থেকে নেমে গেলেন। উট থেকে নেমে গিয়ে বললেন, এরা মদিনার ছেলেরা, আরা মদিনার মেয়েরা, মক্কার লোকেরা আমাকে তাড়িয়ে দিয়েছে, তারপরে লোকেরা আমাকে তাড়িয়ে দিয়েছে, মক্কার লোকেরা আমাকে তীর মেরে মেরে, পাথর মেরে মেরে, তারপরে লোকেরা পাথর মেরে মেরে তাড়িয়ে দিয়েছে। ওগো মদিনার ছেলেরা, তোমরা কি আমাকে ভালোবাসবে নাকি? আল্লাহ রাসূলের হৃদয় বিদারক কথাটা প্রত্যেকটা মদিনার ছেলেদের, প্রত্যেকটা মদিনার মেয়েদের কানের মধ্যে স্পর্শ করে দিয়েছিল। এজন্য মদিনার মানুষেরা তাদের জীবন থাকতে, আল্লাহর রাসূলের জীবন থাকতে, আর মদিনার লোকেদের জীবন থাকতে আল্লাহর রাসূলের গায়ে তারা আঘাত দিতে দেয় নাই।